হাজারো মানুষের ব্যস্ততা লঞ্চ টার্মিনালে কিন্তু দক্ষিণাঞ্চল মানুষের পশ্চিমাঞ্চলে পশ্চিমে পশ্চিমের দিকে একটু অবস্থান করতেছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু হাজারো মানুষ কিন্তু লঞ্চ টার্মিনালে কিন্তু একে একে ভিড় জমিয়েছে। বেলা সুর বেলা বাড়ার সাথে সাথে কিন্তু বরিশালের লঞ্চ টার্মিনাল পরিপূর্ণ পরিপূর্ণ প্রায়। এই মুহূর্তে যদি আমরা চারপাশে একটু ঘুরি যে দর্শক, চারপাশে যদি একটু আমরা একটু আপনাদের চিত্র দেখাতে চাই, যদি আমাদের আমাদের চারপাশে কিন্তু অসংখ্য মানুষ রয়েছে সেখানে। শুধু তাই নয়, এখানে লঞ্চ কর্তৃপক্ষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে সেখানে কিন্তু বারে বারে ডাকছেন যে জনসাধারণ অর্থে যে যার পছন্দ মতো কিন্তু তারা লঞ্চ টার্মিনালে কিন্তু প্রবেশ করতে তাদের বলা হয়েছে। এখানে আরেকটি বিষয় যে এখানে কিন্তু সারি সারি লঞ্চ কর্তৃপক্ষ কিন্তু লঞ্চ তাদের লঞ্চ সার্ভিসটি চালু রেখেছে। এই মুহূর্তে যদি আপনাদের কাছে যদি একটু সরাসরি দেখাতে চাই দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যদি একটু দেখাতে চাই যে লঞ্চ টার্মিনালের চিত্রে কিন্তু অনেকটা ভিড় রয়েছে। আজকে এই মাত্র চল্লিশ মিনিট বাকি রয়েছে, যে লঞ্চ ছাড়ার মাত্র লঞ্চ চল্লিশ মিনিট বাকি রয়েছে, সেখানে কিন্তু মানুষ ভিড়ে হাহাকার রয়েছে। দক্ষিণাঞ্চল বরগুনার মানুষ কিন্তু লঞ্চকে প্রাধান্য দিয়ে থাকে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু নামি দামি লঞ্চগুলো কিন্তু পরিপাটি রয়েছে। এই মুহূর্তে যদি আমরা সামনাসামনি একটু আপনাদেরকে লঞ্চের যে চিত্র, বরিশালের নদী বন্দরের যে লঞ্চের যে চিত্র সেটি আপনাদেরকে একটু দেখাতে চাই দর্শক। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা পশ্চিম দিকে অবস্থান করেছি, এখন পূর্ব দিকে আমরা সারি সারি একে একে কিন্তু অবস্থান করবো। এতে ইতিমধ্যে কিন্তু দেখেছি যে হাজারো মানুষ কর্মব্যস্ততা শেষে কিন্তু কর্মব্যস্ততার জন্য কিন্তু ঢাকার উদ্দেশ্যে কিন্তু তারা কর্মজীবী এবং বিভিন্ন কাজকর্ম ব্যস্ত মানুষমুখী ব্যস্ত শহরমুখী কিন্তু তারা প্রবেশ করছে। ইতিমধ্যে যে দেখেছি যে প্রহরীর সাথে কথা বলেছি, আগে জানিয়ে দিতে চাই যে লঞ্চ কর্তৃপক্ষ প্রহরীর সাথে নৌ অভ্যন্তরীণ কর্তৃপক্ষ, লঞ্চ টার্মিনাল কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছি যে ট্যুরিস্ট পুলিশ নিরাপত্তা, সার্বিক নিরাপত্তার জন্য কিন্তু ট্যুরিস্ট পুলিশ রয়েছে এখানে। কিন্তু আরেকটি বিষয় যে লঞ্চ ছাড়ার মাত্র কিন্তু আর চল্লিশ মিনিট নাগাদ রয়েছে, এখানে কিন্তু যে যার মতো করে কিন্তু লঞ্চে যে যার মতো করে উঠে পড়তে শুরু করেছে। এই মুহূর্তে যদি আমরা চারদিকে আপনাদেরকে একটু দেখাতে চাই যে চারপাশে বরিশাল নদীবন্দর লঞ্চ কর্তৃপক্ষের যে সার্বিক নিরাপত্তা রয়েছে এখানে কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর একটা বিষয় যে এখানে ঢাকামুখী মানুষ কিন্তু কর্মব্যস্ততাকে ঘিরে কিন্তু তারা কিন্তু হাহাকার করে চলেছে। বরিশাল লঞ্চ নদী বরিশাল নৌ অভ্যন্তরীণ বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে কিন্তু আমাদেরকে জানিয়ে যেটা জানিয়েছেন যে চারপাশে কিন্তু আমাদেরকে কিন্তু তারা এর কথাই জানিয়েছে, চারপাশ চারপাশে কিন্তু নিরাপত্তা প্রহরী কিন্তু সার্বিক নিরাপত্তা কিন্তু দিয়ে যাচ্ছে। এই মুহূর্তে যদি আমরা একটু দেখি যে চারপাশে যে লঞ্চগুলো রয়েছে এগুলো কিন্তু দর্শক এই মুহূর্তে যদি সুন্দরবন দশ রয়েছে আমাদের সামনে, সুন্দরবন ষোলো রয়েছে এখানে। এই মুহূর্তে যদি চারপাশের চিত্র যদি আপনাদেরকে একটু দেখাই যে লঞ্চে কর্ম ঢাকামুখী ব্যস্ত ব্যস্ত মানুষ কিন্তু সময় উপেক্ষা করে কিন্তু তাদের যে যার মতো করে কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা আশেপাশে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা শুরু করেছে যে যার মতো করে, যে যার লঞ্চকে চুজ করে তারা মানে ঢুকতে শুরু করেছে। এই মুহূর্তে যদি আমরা চারপাশে যদি একটু দেখাই যে আমাদের সম্মুখে পারাবত লঞ্চটি রয়েছে, এখানে তেমন একটা ভিড় দেখা যায়নি। যে যার মতো করে কিন্তু লঞ্চ উপেক্ষা করে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে কিন্তু অনেক লঞ্চ রয়েছে, সে সেগুলো আপনাদেরকে একটু দেখাতে চাই যে আমাদের সাথে যুক্তই থাকেন দর্শক। এই চারপাশে যে লঞ্চগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের সাথে দেখাতে চাই যে বরিশাল নদী বন্দর বরিশাল লঞ্চ টার্মিনাল কর্তৃপক্ষ কিন্তু নিরাপত্তা সার্বিক প্রহরীর জন্য কিন্তু লঞ্চগুলো সার্ভিস দিয়ে চলেছে। ইতিমধ্যে যে আমাদের সামনে যে মানুষ হাহাকার করেছে নদী বরিশাল নদী নৌ অভ্যন্তরীণ কর্তৃপক্ষ কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তারা কিন্তু বিভিন্ন বিভিন্ন সেবায় কিন্তু তারা নিয়োজিত রয়েছে। এই ইতিমধ্যে যদি আমরা একটু চারপাশে যে লঞ্চগুলো রয়েছে এবং মানুষের যে হাহাকার রয়েছে এই চিত্রটি আপনাদের সাথে কিন্তু তুলে ধরতে চাই যে দর্শক এই মুহূর্তে এক ভাইয়ের সাথে কথা বলতে চাই যে কর্মব্যস্ততা উপেক্ষা করে কিন্তু ঢাকামুখী হচ্ছেন, তো কেমন লাগতেছে আপনার
অনেক ভালো লাগতেছে।
যে পরিবারের সঙ্গে ঈদ উদযাপন শেষে ঢাকামুখী হচ্ছেন, তো কর্মব্যস্ততা ফিরে যাবেন, এটা এটা কেমন লাগতেছে আপনার একটু বিষয়টি?
না, অনুভূতি একটু খারাপ লাগতেছে, তারপরেও ভালো লাগতেছে।
দর্শক ঈদ শেষে কিন্তু কর্মব্যস্ততায় কিন্তু হাজারো মানুষ কিন্তু উপেক্ষা করে কিন্তু চল তারা যে যার মতো করে চলেছে। তো এই মুহূর্তে এক যাত্রীর সঙ্গে কথা বলেছি, তারা বলেছে কিন্তু কর্মব্যস্ততাকে উপেক্ষা করে কিন্তু আজকের এই যে বরিশাল নদী নদী কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এর লঞ্চ যে বরিশাল দক্ষিণ অঞ্চলের যে লঞ্চ উপভোগী মানুষ কিন্তু সেটা কিন্তু আজকের এই চিত্রে প্রকাশ পেয়েছে। দর্শক আরেকটু যদি দেখাতে চাই যে আশেপাশে কিন্তু অসংখ্য লঞ্চ রয়েছে। প্লিজ প্রিন্স আওলা দশ রয়েছে, পার্বত এগারো রয়েছে, সুন্দরবন দশও কিন্তু আমাদের সম্মুখে রয়েছে। চারদিকে রয়েছে মানুষ জুড়ে হাহাকার। এই মুহূর্তে যদি আরেকটু কথা বলতে চাই যে একজন দর্শকের সাথে কথা বলবো, এর আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই আজকে কিন্তু বরিশালের লঞ্চ কর্তৃপক্ষ কিন্তু আজকে যেমনটা জানিয়েছে, আমাদেরকে জানিয়েছেন যে তারা সার্বিক নিরাপত্তার জন্য এবং যাত্রীদের সুবিধার জন্য কিন্তু পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী কিন্তু আমাদের তারা রেখেছে, তারা এমনটি জানিয়েছে। আরেকটু একজনের কাছে জানতে চাই যে তারা যে ঢাকামুখী হচ্ছে, তো এই মুহূর্তে লঞ্চকে বেশি প্রাধান্য দিচ্ছে। এই মুহূর্তে আমরা একটু জানতে চাই যে ঢাকামুখী যে কর্মব্যস্ততাকে ফিরে যে ঢাকামুখী লঞ্চ লঞ্চে লঞ্চে যে একটা হিড়িক রয়েছে।